তুমি আজান দিতে পারবা তো?
জি ইনশাআল্লাহ পারবো।
হাজার হাজার মানুষ কিন্তু এই আজান শুনবে, পারবা তো?
জি পারবো ইনশাআল্লাহ।
হুজুর দেখেন ওর যে মানে ড্রেস আপ আর ও যেভাবে বলছে মনে হয় ও পারবে, একটা সুযোগ দেওয়া যেতে পারে।
পারবো তো ঠিক আছে, তবে ভুল হলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক না? ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
তারপরও মনে হচ্ছে দেখা যাক। আচ্ছা ওকে জারিফ, তুমি কিন্তু সুযোগ পেয়েই গেছো আজান দেওয়ার, তো ওকে তুমি দাঁড়িয়ে যাও এখানে। মাইক্রোফোন ঠিক আছে কিনা আমাদেরকে বলো, ঠিক আছে? আচ্ছা রাইট, তাহলে তুমি শুরু করো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।